নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা সকলে ভালো আছো। ছাদে বাঁশ কেন, প্যান্ডেল কেন হচ্ছে? আরে দাঁড়াও দাঁড়াও বলি শোনো। সাতই জুলাই মানে কালকে ছিল জগন্নাথ দেবের রথযাত্রা। আমাদের বাড়িতে রথযাত্রার পুজো রীতি রেওয়াজ মেনেই শুরু হয়েছে, আর সেটাই বজায় রাখার চেষ্টা করছি। সকাল সকাল মায়ের আদেশে তাই জগন্নাথ, সুভদ্রা, বলরামকে সিংহাসন সহ ও এই যে ময়ূরের পালকটা দেখছো সেটা সহ ওপরে ঠাকুর ঘর থেকে নিয়ে আসা হলো, যেখানে তাদের জন্য পুজোর আয়োজন করা হয়েছে। তোমরা রথযাত্রা কেমন করে কাটালে সেটা অবশ্যই জানিও। তারপরে ঠাকুরমশাইয়ের আদেশ হলো যে ঘরটা এবার আনতে হবে, তাই আমরা সকলে উৎসুক হয়ে ঘট আনতে বেরোলাম। এই যে বাবা, দাদা, আমি সকলে মিলে যাচ্ছি। আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, সেখান থেকে ঘট আনতে। আমার রথ করা প্রায় ছোট্ট থেকে, ছোট্টবেলায় একটা ছোট্ট গাড়ির ওপরে কটা লাঠি নিয়ে রথ করা শুরু করেছি। তারপর থেকে আজকে প্রায় দশ বারো বছর হয়ে গেল, আর রথের পুজো প্রায় পাঁচ বছর। প্রথমে তো নিজে নিজে সমস্ত কিছুই করতাম, রথ করতাম ছোটবেলায় সবাই যেমন করে, কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছুই পরিবর্তন হয়েছে। বলা যায় জগন্নাথ দেবী সমস্ত কিছু পরিবর্তন করেছে। তারপরে একটা ডুব দিয়ে আমি ঘট নিয়ে যাচ্ছি বাড়ি। এই জায়গাটা একটু স্লিপ ছিল, কারণ শ্যাওলা পড়ে গিয়েছিল, তাই একটু উঠতে অসুবিধা হচ্ছিল। তবে জগন্নাথ দেবের কৃপায় সবই রথযাত্রা সম্পূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে। বাড়ি যাওয়ার পরে পুজো হবে, পুজো অর্চনার পরে প্রায় বিকেলের দিকে হয়ে যায়। তাই তারপরে আমাদের যে রথ আছে সেই রথটাকে সমানভাবে যে নিচের খাঁচা আছে তার সাথে সেট করতে হয়। তারপরে সমস্ত গ্রাম ঘোরা, সমস্ত গ্রাম ঘুরে সকলকে রথ দেখানো। এর মধ্যেই আমি চলে এলাম নিজের বাড়ি, কারণ পুকুরটা বাড়ির সামনে। মা ঘরটাকে বরণ করে নিল। তারপরে আমি একটু দাঁড়িয়েছিলাম, কারণ কি করব বুঝতে পারছিলাম না। তারপরে আমাকে আদেশ দেয়, আমি আস্তে আস্তে গিয়ে ঘরটা গিয়ে ঠাকুর মশাইয়ের হাতে দিয়ে দিলাম। তারপরে উনি আস্তে আস্তে আমার হাত থেকে জল ভর্তি ঘরটা নিয়ে নিলেন এবং যথাস্থানে স্থাপন করলেন। তারপরে শুরু হলো পুজো। তোমরা একটু শোনো।
জয়ং ধন্যনা তীব্রা সমোদো জয়মা।
এরপরে বাবা ঠাকুর মশাইকে বরণ করে নিলেন। পুজো চলতে চলতে জগন্নাথ দেবের ভোগ নিবেদনের সময় চলে এলো। তাই রান্নাঘর থেকে ভোগ নিয়ে এসে জগন্নাথ দেবকে নিবেদন করা হলো। ভোগ নিবেদনের পরে শুরু হলো আরতি। তোমরা কারা কারা আরতি দেখতে ভালোবাসো অবশ্যই যেন কমেন্টে জানিও। আর প্রভু জগন্নাথ দেবকে আরতি খুব ভালোভাবেই করা হলো। তারপরে যজ্ঞ এবং পুজো প্রায় সমাপ্ত হয়েই গেল। আর এইটা হচ্ছে আমার রথ, কেমন হয়েছে অবশ্যই একটু জানিও।
তারপরে সন্ধ্যের দিকে এখানে ময়দা মাখা হলো রাত্রে খাবারের লুচির জন্য। আর এখানে পায়েস হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আর পাশেই বাইরে আমার রথটা দাঁড়িয়ে আছে। তারপরে সন্ধে হতেই মা রথটাকে ওড়ানো শুরু করলো ও হরিনাম শুরু হলো। তারপরে রথ বাড়ি থেকে বার করে সমগ্র গ্রাম ঘোরা শুরু করলো। তোমরা অবশ্যই কমেন্টে জানিও রথটা কেমন সাজানো হয়েছে, তবেই আমাদের সাজানোটা সার্থক হবে। কারণ এই রথযাত্রাটা অনুষ্ঠান করতে পুজো থেকে শুরু করে রথ সাজানো থেকে শুরু করে সমস্তটাই খুবই কষ্টের ও খাটনির, কিন্তু জগন্নাথ দেবের আশীর্বাদে আমরা সেটা প্রতি বছরই খুব আনন্দের সহিত এবং মনে শান্তি নিয়ে করে থাকি, খুবই ভালো লাগে। আর রথটা সমগ্র গ্রাম ঘুরে আমরা পৌঁছালাম শনি মন্দির। শনি মন্দির বা গ্রহরাজ মন্দির তোমরা যাই বলো না কেন, এটা শনি ঠাকুরের মন্দির। তাই এখানে একটু জিরিয়ে নিয়ে আমরা চলে গেলাম বাড়িতে। বাড়িতে আসতেই মা রথটাকে বরণ করে নিল। বরণ করার সাথে সাথেই আমরা দেখতে পেলাম হরিনামের দলের লোকেরা খুবই পরিশ্রান্ত, কারণ সমস্ত গ্রাম ঘুরে পরিশ্রান্ত হওয়াটাই স্বাভাবিক। তারপরে শুরু হলো খাওয়া দাওয়ার পালা। আমার বন্ধু বান্ধবরা ও দাদারা সকলেই পরিবেশন করছিল, তারা অনেকটাই সাহায্য করেছে। তাদের সাহায্য ছাড়া রথযাত্রা সম্পন্ন করা মহৎ কাজ হয়ে উঠতো না। তাই এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে অনেক ভালো থেকো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আশা করি ভালো লাগবে। আর রথযাত্রার সমস্ত পুজোটা মানে জগন্নাথ দেবের সমস্ত পুজোটা তোমরা যদি দেখতে চাও তাহলে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে ফেসবুক থেকে সমগ্র পুজোটা দেখতে পারো। আর উল্টো রথের সমস্ত কিছু দেখতে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো। Tata, good bye.